এটা হচ্ছে কালী পুজোর দিন বিকেলের ভিডিও। তো এর আগের ভিডিওতেই দেখেছো যে আমার যেতে যেতে দুপুর হয়ে গেছিলো, প্রায় তিনটের কাছাকাছি বেজে গেছিলো। তো গিয়ে খাওয়া দাওয়া করে আর তারপরে ফটাফট এই যে দেখতে পাচ্ছ খেতে খেতে প্রায় চারটে বেজে গেছিলো। আমার মা তাড়াহুড়ো করছে কখন রান্না বসাবো। আর সবাইয়ের যেহেতু কালী পুজো বুঝতেই পারছো তাড়াহুড়ো, সবাইয়ের খাবার বসে গেছিলো, আমাদের বসেনি। তো মা তাড়াহুড়ো করে উনানে সব জোগাড়জাত করে দিয়েছিল। আর গ্যাসে বসালে কী হয়, বড় গ্যাসে ওভেনে বসালে একটা একটা করে দেরি হবে। আর তার থেকেও বড় কথা উনানে হাওয়ার মধ্যে একটু বসে, আমাদের যেহেতু জ্বালন কুটি থাকে তো আমাদের ওর জন্য যখনই মানে লোক কুটুম আত্মীয় স্বজন আসে, বড় অনেক লোকের রান্না হয়, তখনই আমাদের উনানে রান্না হয়। তো যাই হোক, আমার মা রান্না বসিয়ে দিয়েছিল, আলুর দম হয়েছিল, তো বসিয়ে দিয়ে আমি এটা বানিয়েছিলাম, কিন্তু তরকারিটা আমি বসিয়েছিলাম। আর যেহেতু তোমার দাদাভাই সেই সময় এসেও গিয়েছিলো, ও এসেছিলো পরে, তো এসে গেছিলো। তারপর আমি তরকারিটা চাপিয়ে দিয়েছিলাম। বৌদিকে বলেছিলাম যে তুমি তরকারিটা তোলো, আমি আসছি বলে আমি ওখান থেকে কেটে পড়েছিলাম। এদিকে এই যে আমার মেয়ে একজন, ওর পাপা এসে গেছে, ব্যাস বাইশ দিন পরে পাপাকে দেখেছে, পাপার কাছ থেকে মোবাইলটা নিয়ে বসে গেছে। ওর আর কি চিন্তা, অনেক দিন পরে পাপার কাছে মানে আদর, বুঝতেই পারছো। আর তোমরা ভাবছো এত ডিম কোথা থেকে এলো? হ্যাঁ, এত ডিম হচ্ছে আমাদের কোয়ার্টারে যেহেতু থাকি, কোয়ার্টারের আমাদের প্রত্যেক সপ্তাহে পঁয়ত্রিশটা করে ডিম দেয়। আর পঁয়ত্রিশটা ডিমটা কিন্তু অনেকটা, আমরা খেতে পারি না। আর আমার থেকে বড় কথা আমি ডিমই খেতে পারি না, খুব কম খাই। তো ওর জন্য দুটো ডিম ডিম জমে গেছিলো, তো তোমার দাদাভাই সাথে করে ওর জন্য নিয়ে চলে এসছে, নষ্ট হয়ে যাবে কেন, মায়ের বাড়ি নিয়ে চলে এসেছিলো। এনে ব্যাগে করে নিয়ে এসেছিলো, একা যেহেতু নিয়ে এসছে, বাইকে করে এসছে, আর ফেটে গেছিলো অনেকগুলো। আর আমি পিছনে থাকলে কি হয়, আমি কেন যে কোনো একজন বেশ পিছনে বসে ওটা ধরে নিয়ে এলে ওটা মানে নষ্ট হতো না, অনেকগুলোই নষ্ট হয়ে গেছিলো। তো ওগুলো এসেই আগে এনেছে, এনে আবার ওগুলো বাছাবাছি করে কোনটা ফেটে গেছে, কোনটা খারাপ মানে ইয়ে হয়ে নষ্ট হয়ে গেছে, সেগুলো বের করে গুছিয়ে দিল, মানে গোছা গোছানো জামাই। তারপরে এই যে দেখো দুই ব্যাগ কি নিয়ে এসছে, জাদু খেলা, দুই ব্যাগ, বুঝতেই পারছো কালী পূজা মানে কি। দাদার ডিমান্ড করেছে যে, আর দাদা কেন এখানে আমাদের পাড়ায়, তোমাদের দাদা তোমার দাদাভাই যেহেতু ফৌজিতে আছে, এখানে অনেক লোকই আমাদের কালী পূজার সময় সবাই ডিমান্ড করে যে বোতল লাগবে, বোতল লাগবে। তো কালী পূজা মানে বুঝতেই পারছো, বোতল ছাড়া কি আর কালী পূজা হয়? ছেলেদের এটাই হচ্ছে সব কিছু, যতই ভালো মন্দ দাও, যতই ভালো মন্দ দাও, বোতল দিলে মানে পুজো একদম। আর যদি বোতল না দাও তাহলে পূজা মাটি, আর যদি বোতল পেয়ে যায় ব্যাস, তাতে কিছু খাওয়া হোক না হোক ব্যাস আনন্দে কেটে যাবে। তো এর জন্য অনেকটাই এনেছিল। আর তারপর ক্যান্টিনের মালপত্র আনতে বলেছিল বৌদি, সেগুলো এনে দিয়েছে। আমি তো একটা ব্যাগ নিয়ে এসেছি, আমার দ্বারা সম্ভব না। দেখো কুড়িখানা বোতল এসেছিলো, তাও এগুলো কুলোবে কি মানে কোলাতে পারবে কি সন্দেহ আছে, কেননা এখানে সবাই চায় সবাই চায়, দিয়ে দিয়ে উঠতে পারি না। আর এই যে দেখো ফ্রিতে কাউকে দিই না, আমরা কিনে আনি, আমরাও ভেবো না যে ফ্রিতে দিই, আমরাও কিনে নিয়ে আসি, আমাদের কাছ থেকে নেয়। আর এই যে দেখো আমি আলুর দমটা করেছি আর আমার বৌদি ঘুগনিটা করছে, মানে সবাই কাজ ভাগ করে নিয়েছে। মানে আমি আলুর দম করেছি, বৌদি ঘুগনি করেছে। একভাবে তো একটা মানুষ সবসময় উনান ধারে বসে থাকতে পারে না, বৌদিও পারবে না আমিও পারবো না, ওই জন্য দুজন দুজনের মতো করেছে। তারপরে বৌদি বললো তোমরা ময়দা মেখে নাও, এদিকে ঘুগনিটা প্রায় হয়ে এসছে। তো ওই জন্য আমি আর মা কী করলাম, ময়দা মাখাতে বসে গেছি। মানে আমার মা তাড়াতাড়ি করবে, আর আমাদের তোমার দাদাভাই ঘরের ভিতর থেকে ওদিক দিয়ে একটা একটা কথা বলছে, ওই নিয়ে আমরা হাসাহাসি করছি। তো যাই হোক ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর তোমরাও মানে দেখতে পাচ্ছ ভিতরে বসে আছে আর আমরা দুজন এদিকে ময়দা মাখছি, ওই নিয়ে একটা একটা কথা বলছে, আর আমার মা ওই জন্য হেসে যাচ্ছে। তিনজন খেটে খেটে মরছি, আর ও একজন এসে কমেন্ট পাস করেই যাচ্ছে, একবার আমার কাছে, একবার আমার বৌদির কাছে, একবার আমার মা বক বক কাজ করছে সেখানে বক বক করছে, এই হচ্ছে ব্যাপার।
কিছু বলো পাপা, কিছু বলো, বলো, এ বলো না, বলতে পেরেছি কিন্তু। নাচ এখন খুব হবে।
এবার গিয়ে নাচতে শুরু করবো।
রিয়া মাসি মিলে শোন না, শোন না ক্যামেরা।
হেগে হেগে পাগল হয়ে যাচ্ছে, আমাদের বাড়ির মেয়েগুলো কখন যাবে?
এ কিন্তু কামড়ায় এইদিকেরটা। হ্যাঁ এটা কামড়ায় না, ওদিকেরটা কামড়ায়, এইদিকেরটা কামড়ায়, ওটা ভয় পাই, এটা কামড়ায়। হ্যাঁ ও মিট্টু কি করছো আমার ছোট মান্না? এখানে লুচি হচ্ছে গরম গরম।
কিটা সাজগোজ কমপ্লিট। এ মনা এখানে মনা, মনার সাজগোজ
আমাকে ডাকতে হবে ও অনেক কিছু নেই। আর কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। দেখি এদিকে মুখটা, চুল বেঁধেছে কেমন লাগছে।
ও দাঁতের লিপস্টিক,
ও এদিনকে নিয়ে
দাঁতের লিপস্টিক লাগাইছে দেখো।
এই লিপস্টিকটা তুমি আর শাড়ি পাল্টাবে না, এরম করে দেখো।
আমি এখন আমার কাজ নেই, আমি
যা শাড়ি পাল্টাতে হবে না, ভাগে।
যেতে হবে,
তো কাকে কেমন লাগছে? হ্যাঁ
বলে খেয়ে নাও, যাবে তো।
তুই কটা খেয়েছিস না?
দুটো আর দুটোতেই পেট ভরে গেছে। লুচি রুটি পরোটা সব
দুটো খেয়ে যায়, নাহলে খিদে পাবে, কখন আসবো?
আমি এখানে বসে আছি। আর কেমন লাগছে বাবাকে? কেমন লাগছে?
কখন এলি? এই যা।
বাজি ফুটছে মানা, বাজি ফুটছে এদিকে।
क्या देख रहे हो कृष्ण प्रसाद? ये कोर्ट का मैदान नहीं, महाकाल का बिछाया हुआ मौत का जाल है। गड्ढे हमने खोद दिए, अब समझ है शायद वो कहावत नहीं सुनी महाकाल कि जो दूसरों के लिए खड्डा खोदता है वो खुद ही उसमें गिरता है।
তখন প্রায় রাত্রির একটার মতো। আর দেখো মাকে কিভাবে নিয়ে এসেছিল, আর মাকে সাজাতে কত সুন্দর লাগছে। ওই জন্য বলে যে কোনো মানুষকে সাজলে তার মুখটাই চেঞ্জ হয়ে যায়, পুরো চেঞ্জ। মায়ের রূপটা কত সুন্দর লাগছে। আর দেখো প্রায় কত ডালা পড়ে গেছে, এখনও ডালা পড়বে। এই ঘরটা পুরো ভর্তি হয়ে থাকে ডালাতে। আর আমরা সারা রাত জেগে প্রতি বছর পুজোতে থাকি। এবছর কিন্তু আমি থাকতে পারিনি, কাউকে না দেখতে পেরে আমি বাড়িতে চলে গেছিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম। পূজা দেখা হয়নি ভোরবেলা আসাতে, ওই জন্য দিদিরা আমাকে নিয়ে খুব হাসাহাসি করছিলো। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও।